আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো ইলিশ মাছের ভর্তা। আর এই ইলিশ মাছের ভর্তাটা কিভাবে আমি কাটা বাছার ঝামেলা ছাড়াই তৈরি করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর এখানে আমি 3 পিস ইলিশ মাছ নিয়েছি। দিয়ে দিব একটু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিব মাছগুলো। আর এদিক দিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম আঁচে, এতে করে মাছটা ভালোভাবে ভাজা হবে আর ভর্তাটা খেতে ভীষণ মজা হবে। আর একটু মুচমুচে হলে কিন্তু কাঁটাগুলো সহজেই ভেঙে যায়। যেহেতু ব্লেন্ড করব ভর্তাটা, তো একটু মুচমুচে করে ভেজে নিলে ব্লেন্ড করলে সহজেই কাঁটাগুলো ভেঙে যাবে। সাথে 3টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এই তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই তো এখন আমি যে বড় কাঁটাগুলো আছে এগুলো একটু বেছে ফেলে দিব, আর বাকিগুলো ফেলতে হবে না। এটা ব্লেন্ড করলে ভেঙে যাবে, কাঁটা থাকবে না। তবে চেষ্টা করব যতটুকু সম্ভব বড় কাঁটাগুলো ফেলে দিতে, কারণ ইলিশ মাছের কিন্তু প্রচুর কাঁটা থাকে। তো ছোটো ছোটো কাঁটাগুলো বাছতে গেলে অনেক সময় লাগে, সেজন্য আমি একটু বড় কাঁটাগুলো ফেলে দিব আর ব্লেন্ড করে ফেলবো। এতে করে ছোটো যে কাঁটা যেগুলো থাকে এগুলো ভেঙে যাবে। আর অনেকেই আছে আমরা অনেক সময় ধরে কাঁটাগুলো বাছতে হয়, তা আমরা এইভাবে করে যদি ভর্তাটা তৈরি করি কাঁটা বাছার ঝামেলা থাকে না, সহজেই তৈরি করে নিতে পারি। তো এই তো আমি এখন ব্লেন্ড করে নিব।
তো এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একটা দুইটা বড় কাটা থাকলে হাত দিয়ে ফেলে দিব। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর যেই শুকনো মরিচগুলো টেলে নিয়েছিলাম সেগুলো একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে ভালো লাগে, ভর্তার টেস্ট ভালো আসে। তো এই তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিব। আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছের ভর্তা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। এই ভর্তাটা কিন্তু পাটায় বাটা ভর্তার চেয়েও স্বাদ কোনো অংশে কম হবে না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এই ভর্তাটা। আর অনেকেই আছে কাটা বাছার ঝামেলার জন্য ইলিশ মাছের ভর্তা খেতে চায় না। আমার আজকের রেসিপিটা তাদের জন্য। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে বানিয়ে নিলাম ইলিশ মাছের ভর্তা, তাও আবার কাটা বাছার ঝামেলা ছাড়া ব্লেন্ড করে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সহজ আর মজাদার রেসিপি পেতে। আর ভিডিও দেখে অবশ্যই একটি করে লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।